আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় বন্ধুগণ, কেমন আছেন? সম্মানিত প্রিয় বন্ধুগণ, সকলের সামনে একটি ভিডিও নিয়ে আসছি, গুরুত্বপূর্ণ একটি ভিডিও। সকলে ভিডিওটা দেখবেন। এই ভিডিওর মাধ্যমে রয়েছে অনেক বড় মাছ। খেলাটি চলছে রাজেন্দ্রপুর দলিপাড়া বাই বাই মৎস্য কামারে জাকির ভাইয়ের পুকুরে, যেখানে অভিজ্ঞ শিকারী বড় মাছটি নিয়ে খেলছেন। মাছটিকে আয়ত্তন করার জন্য অনেক
হেবে গেছে
আছে কোনো
চেষ্টা করছেন। দেখতে পাচ্ছেন নেটিং হাতে নিয়ে যে শিকারী বাবু ভাই নেটিং হাতে নিয়ে বসে রয়েছেন।
অনেক বড় একটি ব্রিগেড মাছ।
মাছটা কাছে আসলেই নেটিং করবেন। এত সাহস যে শক্তি আগেই যে রয়েছে যে মাছ নিকটে চলে আসবে, বাবু ভাই নেটিং করবে। সম্মানিত বন্ধুগণ, ভিডিওটি দেখে উপভোগ করেন কি হয়, কীরকম মাছ হিট করেছে, কি মাছ, বড় মাছ হবে ইনশাল্লাহ। আসলে আমরা একটি কথা সবসময় বলি যে শিকারী ভাইয়েরা যেভাবে পর্যাপ্ত পরিমাণ কষ্ট করে যে শ্রম দিয়ে একটি মাছ যখন নেট ক্যাচিং করতে পারে, তখন অনেকটাই হাসি থাকে মুখে, সফলতা থাকে। অনেক কষ্ট করতে হয় যে একটি আদার রেডি করে আদারটি যখন পুকুরে ফেলানো হয়, তখন আশা থাকে যে বড় মাছ আদারটি নিবে, তখনই হিট করে একটি মাছ ওপরে নিব, এরকম আশা থাকে শিকারীদের মনে। কিন্তু অনেকবার দেখা যাচ্ছে আদার খায়া যাচ্ছে গা, মাছ হিট করেছে, মাছ লাগেনি। আরেকবার আদার দিয়েছেন, মাছে আদার নিয়েছেন, হিট করেছেন, মাছটা লেগেছে। কিন্তু মাছটা আধা ঘন্টা খেলে যখন শিকারি ভাই নিকটে আনে, কেচিং করবে, কেচিংয়ের মুখ থেকে যখন মাছটা চলে যায়, তখনই কিন্তু মনে আঘাত থাকে, অনেক কষ্ট থাকে। আর দুজি মাছটা আধা ঘন্টা খেলে শিকারি ভাইয়েরা যদি নেটে ঢুকাইতে পারে, কেচিং করতে পারে, তখন অনেকটা হাসি থাকে মুখে। মার্শাল্লাহ, দেখুন দর্শকবৃন্দ, মাছটা কাছে চলে আসছিল, বড় একটি ব্রিগেড মাছ।
সাইডে বাচ্চা করছি। হুম। বড়ি।
মাছটা কাছে এসে আবার দূরে চলে গেল, কিন্তু রয়েছে মাছ নিকটে।
ভালো হয়েছে, আমাদের ভিডিওটা একটু রং হইলো।
মাছটিকে নেটে কেচিং হবে। অনেক বড় ব্রিগেড মাছ। সম্মানিত বন্ধুগণ, যে কথাটি বলছিলাম, শিকারি ভাইরা অক্লান্ত পরিশ্রম করে, অনেক কষ্ট করে মাছ নিকটে এসে চলে যায়।
আবার
মার্শাল্লাহ মার্শাল্লাহ, কেচিং হয়ে গেল বড় একটি ব্রিগেড মাছ। অনেক ধন্যবাদ ভাই, মাছটাকে কেচিং করেছেন বাবু ভাই, বাবু ভাইকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক দেখতে পাচ্ছেন বড় সাইজের একটি ব্রিগেড মাছ,
মাছটা অনেক বড়, কেচিংয়ের ভিতরে দেখা যাচ্ছে। সম্মানিত বন্ধুগণ, আপনারা যে যেখান থেকে এই বড় মাছের ভিডিও দেখেছেন, এই ভিডিওটা দেখেছেন, এই ব্রিগেড মাছের ভিডিওটা দেখেছেন, সকলকে
অনেক বড় একটি ব্রিগেড মাছ।
কেডা ওটা কেডা
অসংখ্য ধন্যবাদ।
আরেকটি কথা বলে রাখি, এরকম ভিডিও দেখতে চাইলে এই পেজটি একটা ফলোতে রাখুন, সবসময় বড় মাছের ভিডিও দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে লাল গাঞ্জি যে শিকারি ভাই, মুখে হাসি রয়েছে, মাছটিকে উনি আয়ত্তন করে সফলতা হয়েছেন।
এখন দেরি আছে।
আর বাবু ভাই মাছটাকে ক্যাচিং করেছেন। তো ধন্যবাদ সকল কলেজের ভাইরা, সকলে ভালো থাকবেন।
মাছটা নেবেন না
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।